হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, ভিসা হওয়ার পর একটা স্টুডেন্টের আসলে দুইটা ব্যাপার এনশিওর হয়ে, দুইটা ব্যাপার অবশ্যই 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 এনশিওর হয়ে ইউকে আসা উচিত। আর সেই দুইটা ব্যাপার কি আসলে সেটা নিয়ে আজকে কথা বলবো। সো দেরি না করে চলুন শুরু করা যাক, let's start. রাত প্রায় তিনটা বাজে আর তাপমাত্রা হচ্ছে মাইনাস ওয়ান। তো ভাবলাম এখন একটু ফ্রি আছি, ভিডিও তৈরি করি। আর আমার ভিডিও তৈরি করার মূল কারণ হচ্ছে আপনারা আমার ভিডিও থেকে ইনফরমেশন পান, উপকৃত হন, that's it, আর কিছুই না। আজকে বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আসলে ভিসা হওয়ার পরে, ইউকে ভিসা হওয়ার পরে একটা স্টুডেন্টের আসলে কি করা উচিত, যেটা আমি করে আসি নাই, যার জন্য আমি সাফার করছি এখানে এসে। আপনারা যেন এই সাফারটা না করেন, that's why এই ভিডিওটা তৈরি করা। আর যেটা করা উচিত একটা স্টুডেন্টের ভিসা হওয়ার পরে, সেটা হচ্ছে ফার্স্ট ওয়ান থাকার জায়গা ব্যবস্থা করা। আর সেকেন্ড ওয়ান হচ্ছে এয়ারপোর্ট থেকে কেউ একজন রিসিভ করবে আপনাকে, এয়ারপোর্ট থেকে কেউ একজন যেন রিসিভ করে সেভাবে হচ্ছে এখানে ইউকেতে যারা আছে তাদের সাথে যেভাবে হোক যোগাযোগ করবেন। এখন থাকার জায়গা কি জন্য ম্যানেজ করবেন আর এয়ারপোর্ট থেকে আপনাকে কেন রিসিভ করা হবে সেইটা রিসিভ করা দরকার। এটার কারণটা এখন আমি বলি বিস্তারিতভাবে, একটু ভেঙে বলি। কারণ প্রথম যে ব্যাপারটা বলেছিলাম সেটা হচ্ছে থাকার জায়গা। আসলে ইউকে এমন একটা জায়গা আর এমন একটা ব্যস্ত শহর লন্ডন, যেখানে হচ্ছে আপনাকে লন্ডনে পাঁচ বেলা খাওয়াবে, কোনো সমস্যা নেই, বাট আপনাকে একবেলা থাকার ব্যবস্থা করে দিবে না। We are not in Bangladesh, আমরা বাংলাদেশে না, ইউকেতে। আর বাংলাদেশে আসলে এই হসপিটালটা খুবই কমন, বাট ইউকেতে এই হসপিটালিটিটা অড, একজনের থাকার জায়গা দেওয়া, কাউকে থাকার মতো জায়গা দেওয়া। আর আমি সেটা আসলে ম্যানেজ করে আসতে পারি নাই এনিহাউ, যার কারণে আমি এখানে এসে অনেক হচ্ছে সাফার করছি। যাই হোক, আমার রেফারেন্স ধরে, বড় ভাইদের ধরে কোনো না কোনোভাবে আল্লাহর রহমতে এখন ভালো একটা জায়গায় আছি। বাট অবশ্যই অবশ্যই এনশিওর করবেন যেন আপনার থাকার জায়গাটা কনফার্ম করে এরপর আপনি ইউকেতে আসবেন। আর কোনো ওয়ে যদি না পান সেই ক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশন হলেও বুক করে আসবেন, বুক করে আসবেন। পাশাপাশি হচ্ছে ওই সেশনে বা এর আগের সেশনে আপনার হচ্ছে আপনার ইউনিয়নের, আপনার গ্রামের, না হলে আপনার থানার, না হলে আপনার জেলার কাউকে না কাউকে খুঁজে বের করবেন যে এই সেশনে আসছে, তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, that's it. দেখবেন যে ইনশাল্লাহ ম্যানেজ হয়ে যাবে কোনো না কোনোভাবে একটা থাকার ব্যবস্থা। আর আসার আগে আরেকটা ব্যাপার এনশিওর করার জন্য বলছি, সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে কেউ একজন রিসিভ করবে। আপনার লাইফের ইউকে স্ট্রাগলের ফিফটি পার্সেন্ট আপনি এগিয়ে যাবেন যদি থাকার জায়গা পাশাপাশি আপনি হচ্ছে আপনাকে কেউ রিসিভ করবে এমন কাউকে আপনি ম্যানেজ করতে পারেন। আর আমি যখন ইউকেতে এসে হিথ্রো এয়ারপোর্টে নামি, এয়ারপোর্ট থেকে বের হয়ে জাস্ট আমি দাঁড়ায় আছি আমার লাগেজগুলো নিয়ে। তো আমি তখন জানি না আসলে আমি কোথায় যাব, আর আমি তখন জানি না আমি কিভাবে যাব, আমি কিছুই কিছুই জানি না। আমি জাস্ট জানি যে আমি ইউকে আসছি, বাট আমার থাকার কোনো জায়গা নাই, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমি কীভাবে যাবো সেটাও জানি না। তো ওই জায়গায় বাংলাদেশ থেকে আমার খুব কাছের একটা ফ্রেন্ড ফোন দিছে। আমি এয়ারপোর্ট থেকে বের হয়ে ইন্টারন্যাশনাল সিম নিয়ে নিই এখানে। তো এখানে সিম নেওয়ার পরে ডাটা চালু করার পরে আমার ফ্রেন্ড ফোন দেয়। তো আমি জাস্ট ফোন রিসিভ করার পরে আমার কাছে মনে হয়েছে আমি যেন বাংলাদেশ পাইছি। আর অটোমেটিকলি আমার চোখ দিয়ে দেখি পানি পড়তেছে, এমন একটা অবস্থা। তো ওই ফ্রেন্ড জাস্ট বললো আশেপাশে কোন জায়গায় কফি শপ আছে, পানির বোতল কিন, পানি খা, কফি খা, আমি একটা ব্যবস্থা করতেছি। এরপর হচ্ছে সে কোনোভাবে যোগাযোগ করে বড় ভাইয়ের সাথে হচ্ছে আমার লিঙ্ক করায় দিছে। ওই বড় ভাই আমাকে ভিডিও কলে রেখে কোন স্টেশনে কিভাবে যেতে হবে, কীভাবে টিকিট কাটতে হবে সব দেখায় দিছে। আমি ওইভাবে জাস্ট আসছি, ভাই আমাকে রিসিভ করছে। বাট ওই যে আমি যে অকওয়ার্ড পরিস্থিতির শিকার হয়েছি, ওইটা ছিল আমার লাইফের সবচেয়ে বড় স্ট্রাগল। আর যদি আমি সেটা ম্যানেজ করে আসতে পারতাম তাহলে আমার এত স্ট্রাগল করা লাগতো না। আর এইখানে এসে আপনার এই দুইটা যদি ম্যানেজ করে না আসেন, আপনার মনে হবে যে আপনি সবচেয়ে বেশি অসহায়, এর চেয়ে বেশি অসহায় অসহায়ত্ব আপনি কখনোই ফিল করেন নাই, এরকম মনে হবে। তো that's why অবশ্যই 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 এনশিওর করবেন যেন আপনার ইউকে আসার আগে আপনার একটা অ্যাকোমোডেশন ফিক্স হয়েছে, অ্যাকোমোডেশন ফিক্স করবেন। আর হচ্ছে আপনাকে যেন কেউ এয়ারপোর্টে রিসিভ করে। এখন রিসিভ করে কিভাবে, কে রিসিভ করবে সেটা আপনি ম্যানেজ করবেন, এনিহাও আপনি ম্যানেজ করবেন। আপনার থানার, আপনার জেলার কেউ না কেউ আছে ইউকেতে, তাদের হাতে ধরে হোক পায়ে ধরে হোক যেভাবে পারেন আপনি ম্যানেজ করবেন। দরকার লাগলে আপনি এমনভাবে টিকিট কাটবেন যেন যেদিন যে লোকটা আপনাকে রিসিভ করবে তার অফ ডে যেদিন থাকে সেই দিন আপনি টিকিট কাটবেন, সেই দিন আপনি ইউকেতে আসবেন, যেন উনি রিসিভ করতে পারে। তখন হচ্ছে কি আপনার আপনি মেন্টালি ভেঙে পড়বেন না। আর না হয় ইউকেতে এসে আপনি ফিফটি পার্সেন্ট আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন শুধুমাত্র এই একটা রিজনে যে আপনি এয়ারপোর্ট থেকে আপনি যে জায়গায় যাবেন সে জায়গাটা কিভাবে যাবেন এইটা ভাবতে গিয়ে। আর এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আর ভিডিও আমি এখানেই শেষ করব। আমি সস্তা মার্কেটিং করি না। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমি বলবো না, জাস্ট আমার জন্য দোয়া করবেন, that's it. ভালো থাকবেন।